গঙ্গা মা নিয়ে যাবে, ঘর বাড়ি সব নিয়ে যাবে।
এইদিকে গঙ্গা আর এই দিকটা হচ্ছে ঘর।
ওই রাস্তা ডুবেছিল, এই রাস্তা ডুবে
এই রাস্তা ডুবে গেছিল, মানে দুপাশেই জল আর মাঝখান দিয়ে রাস্তা। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এমন একটি দ্বীপে যেখানে শুধু থাকে বিহারিরা, আর এটাই কিন্তু আমাদের বাংলার একমাত্র বিহারি দ্বীপ। এখানে রাস্তা বলতে সেরকম নেই, আর এখানে গাড়ি ঘোড়া তো চলেই না। যারা আসে তাদের নিজেদের সাইকেল রয়েছে বা নিজেদের ভ্যান রয়েছে। আর এই দ্বীপের আসার রাস্তা মাত্র একটাই, এই রাস্তায় যদি জল হয়ে যায় এই দিকের চলাচল পুরোটাই বন্ধ হয়ে যাবে। মানে মোটামুটি লোকদের যাওয়ার কিন্তু এই একটাই মাত্র রাস্তা। আর এখানে দেখুন নদীটা কেমন খরস্রোতা, আর এই ব্রিজটা দেখুন পুরো ভাঙাচোরা ব্রিজ। আর এখান দিয়ে কিন্তু এই টোটো যাবে। দেখুন এই ভাঙাচোরা ব্রিজের উপর দিয়ে কিন্তু এই টোটো যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো এখানে ভাঙা, এই দিকটাও ভাঙা, পা ঢুকে গেলে কিন্তু একদম নদীর মধ্যে। আপনাদের বাড়ি কি এই পারটা না এই পারটায়? তো ব্রিজের অবস্থা তো হেভি বাজে, এর মধ্যে দিয়ে ব্রিজ ভেঙে চুরে গেলে তো এই পার ওই পারে পুরো বন্ধ,
বন্ধ।
ভেঙে যায়, ভেঙে যায়।
ভেঙে যায়।
হ্যাঁ,
ভেঙে গেলে তখন কী করে আপনারা যাতায়াত করেন?
নৌকো চলে।
তখন নৌকা চলে?
হ্যাঁ, কি করবে আর, টাকা নেয়, চলে নৌকো।
এই বৃষ্টির মধ্যে কতটা জল হয়ে গেছিলো? এই ইয়ে ডুবে গেছিলো কি আপনার এই যে ব্রিজ?
হ্যাঁ, ব্রিজ ডুবিনি, ওই রাস্তা ডুবেছিল, এই রাস্তা ডুবে।
ডুবেনি, ব্রিজ ডুবেনি। এই রাস্তা এই রাস্তা ডুবে গেছিলো। আর আপনাদের এমনি এখানে কাজেরই আছে নাকি বাইরে যেতে হয়?
বাইরে যেতে হয়।
বাইরে যেতে হয়। আপনার বাড়িতে কে কে আছে?
ও চারটে ছেলে নাতি।
সবাই তো আছে তাহলে। আপনি কি জামা কাপড় এইখানেই ধুয়ে এইখানেই নেড়ে দিয়ে যান?
হ্যাঁ, ওইটা দিয়েছি।
আপনি কি আগে এখানেই থাকতেন নাকি অন্য জায়গায় থাকতেন?
হ্যাঁ, না না, আমাদেরকে এইখানে এখানে হলো আমাদের তিন পুরুষ
এখানে। আপনাদের তিন পুরুষ এইখানকার। আপনারা কি বাঙালি না বিহারি?
বিহারি,
আপনারা বিহারি, মানে এ সবাই মনে হয় তিন পুরুষ এইখানে, মানে অনেক দিন ধরে আছেন আপনারা
তিন পুরুষ চার পুরুষ এইখানে আছে।
এইখানটায় আছেন। মানে পুরোটাই তো বিহারি,
হুম, এ মাত্র ধরলেই সব বিহার।
সব পুরো রাস্তায় একদম সব বিহারি।
ওইখান থেকে চলে যাও মেদিয়া চারা এই রাস্তা, ও সবই।
হ্যাঁ, হ্যাঁ, মানে আমাদের বাংলার বলতে পারেন এই একটাই বিহারি মানে পাড়া যেখানে সব বিহারি রয়েছে, মানে আমাদের west bengal পুরো একটা জায়গায়।
হ্যাঁ,
তা আপনাদের যখন এই পুজো হয়, ছট পুজো, তখন কি এইখানেই পুজো পুজো হয় সব?
এইখানে হয়, না হলে ওই দিকে যাওয়া যায়।
ওই মেইন গঙ্গার ওখানে যায়। তো শুনলেন দিদার কাছ থেকে, এখানে কিন্তু ওনাদের এই একটাই রাস্তা, এই রাস্তায় কিন্তু জল হয়ে গেলে এখান দিয়ে যাতায়াত পুরোটাই বন্ধ হয়ে যায়। তখন এই দেখতে পাচ্ছেন এই একটা নদীর মতো, এই নদীতে চলে নৌকা, নৌকা এই পার ওই পার হতে হয়। এখন তো মোটামুটি ভাঙা ব্রিজ হলেও টোটো চলে যাচ্ছে, কিন্তু তখন কিন্তু নৌকায় পারাপার হতে হয়। আর এই জায়গাটাই হচ্ছে আমাদের west bengal একমাত্র জায়গা যেখানে পুরো পাড়াটাই বিহারি পাড়া, বুঝতে পারছেন? এখানে কিন্তু ওনারা একদিন দুদিন ধরে নেই, ওনারা বলছেন তিন পুরুষ, তাও ধরুন মোটামুটি একশো বছর ধরে রয়েছেন এনরা। তিন পুরুষ তার থেকে বেশি, আমি একটু কমই বললাম, একশো বছর ধরে ওনারা এখানে রয়েছে। আর আমাদের ভাবি আমরা বিহার থেকে এসে এখানে থাকছে অনেকে, অনেক কিছু মানে রিসেন্টলি আসছে, সেরকম না, কিন্তু অনেক পুরনো এনরা। চলুন এবার ভিতরের দিকটায় যাই, ওই পাশটায়। এবার ওই দিকে গিয়ে দেখি যে আরও এই বিহারি পাড়াটা কেমন, কতটা সুন্দর। মাছ হচ্ছে দাদা?
এখন জোয়ার তো এখন কম, ভাটার সময় বেশি হয়।
ভাটার সময় বেশি হয়। কি মাছ পাওয়া যায়?
কাতলা, পাটা, তারপরে বেলে, বল, তারপরে গঙ্গার ফ্যাসা, গঙ্গার ট্যাংরা, সব রকমই হয়।
কাতলা পাওয়া যায়? ও, তুমি কি এইখান দিয়ে এই মাছ ধরার পরে বিক্রি করতে যাও না বাড়ির জন্য?
না, এটা আমার নেশা। সকালবেলা ডিউটি করে এসে আড়াইটা তিনটের সময় আসা,
ও আচ্ছা, ডিউটি করে মোটামুটি প্রত্যেক দিন আসো?
প্রত্যেক দিন না, মাঝে সাঝে আসি।
মাঝে মাঝে আসো। তুমি পড়তে যাচ্ছ?
না, বাড়িতে।
বাড়ি যাচ্ছ? এইখানে কোথায় গেছিলে?
হ্যাঁ, এদিকে স্কুল গেছিলাম।
এইদিকে কোথায় গেছিলে? স্কুল গেছিলে? কতটা দূর তোমার স্কুল?
ওই স্কুল ওইখানেই আছে।
ওইখানে আছে। কোন ক্লাসে পড়ো?
পরে।
ফোরে পড়ো। তা যখন এই ব্রিজ ভেঙে যায় তখন কি করে যাও?
তখন নাও দিয়ে।
নাও দিয়ে? এইখানে নাও চলে?
হ্যাঁ।
এই ব্রিজ ভেঙে গেলে এদের এই নৌকায় করে কিন্তু এই পারে আসতে হয় স্কুলের জন্য। কাছাকাছি কোনো স্কুলও নেই। বুঝতেই পারছেন এইখানে কতটা কষ্টের জীবনযাত্রা।
হ্যাঁ,
আর এইখানে তো এখন দেখছি এরকম জল হয়ে রয়েছে, যখন বেশি বৃষ্টি হয় তখন কি এই রাস্তার উপর জল হয়ে যায়?
না না, সে জল যখন এই সে বর্ষাকালে জল যখন ইয়ে হয় বাড়ে, তখন একটু এইসব ভর্তি হয়ে যায়।
হুম
এখন যেরকম জোয়ারে কাতাল উঠেছে, তো এইসব ভর্তি হয়ে গেছে।
হুম
আরও জল বাড়লে আরও বেশি হয়ে যায় চারদিকে। এমনি, হ্যাঁ, এমনি ঘর বাড়ি ডাঙায় থাকে, ঘর বাড়ির আশেপাশে জল।
চারিদিকে আরও বেশি হয়ে যায় তখন। আপনাদের এইটাই তো মোটামুটি আমাদের বেঙ্গলে বলতে পারেন সবথেকে মানে বড় বিহারি পাড়া বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানটায় সবাই তো বিহারি রয়েছে,
সব বিহারি। এই একটা পাড়া আছে, এইখান থেকে পুরো সামনে থেকে যেটা আসলেন এই অবধি আছে, এই এই খানিকটা এই সব আছে।
একদম পুরো সামনে পুরোটা আসছে। হুম,
তারপরে আবার একটা চর যদুপাটি ওইটা গ্রাম আছে, ওইদিকেও সব বিহারি, আর ওইদিকেও বিহারি আছে, আর কিছুটা বাঙালি আছে।
সব বিহারি।
মানে
মোটামুটি ম্যাক্সিমামই বিহারি বলতে পারেন, মিলেমিশে।
মিলেমিশে আছে ওইদিকে। হ্যাঁ
তা আপনাদের এইখান থেকে যখন যান, আমি দেখলাম রাস্তায় ওই একটা ব্রিজ আছে, ব্রিজটা ভাঙা।
হ্যাঁ,
যখন ব্রিজটা ভেঙে যায় তখন তো আরও বেশি সমস্যা হয়ে যায় আপনাদের যাতায়াত ব্যবস্থা।
ব্রিজটা ভেঙে গেলে ওই সে কোনো রকম নৌকোও চলে, নৌকো ওইটুকু জায়গা পার হলে নৌকো পাঁচ টাকা করে নেয়।
পাঁচ টাকা করে না, ওইটুকু জায়গা পাঁচ টাকা করে নেয়, তখন তো টোটো ফোটো যাতায়াত করতে পারে না, তখন
হ্যাঁ হ্যাঁ, না না, তখন টোটো ফটো যাওয়া আসা বন্ধ সব। এইখান থেকে রাত্রিবেলা ধরুন আটটা পঞ্চাশে খেয়া বন্ধ হয়ে যায়, ওপারে যায়, আবার ওপার থেকে আসলে আর কোনো চলার খেয়া নেই, বন্ধ।
আটটা পঞ্চাশে খেয়া বন্ধ, খেয়া নেই। মানে এখন এইদিকে রাস্তাটা হয়ে একটু অন্তত বাঁচোয়া, যে অ্যাম্বুলেন্স যদি আসে তাহলে সে বেঁচে যেতে পারবে, আর না আসতে পারলে যদি ভালো যেতে পারে গেল, না হলে
হ্যাঁ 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 হ্যাঁ, এই সেইরকম যদি অসুবিধা হলে ওই টোটো নিয়ে ছুটে লোকে কী করবে, কোনো রকম তো বাঁচার উপায় করবে, টোটো নিয়ে যায়। আজ এইখানে ধরুন সীমান্ত চলে গেলে হয়তো ওইখান থেকে অনেক জিনিস আছে, গাড়ি ফাড়ি সবই পাওয়া যায়, সামান্য একটু গেলেই সব কিছু ওইখান থেকে নিয়ে আবার হসপিটালে ছুটে।
হুম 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 হসপিটালে চলে যায়।
হ্যাঁ, এইসব।
মানে ওই ওই পারটায় তো হুগলি না, ওই দিকের ওইদিকে হুগলি,
হ্যাঁ, ওইটা হুগলি, ওইটা হুগলি আছে, ওইটা ফ্যাক্টরি আছে।
ওই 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 যেটা দেখা যাচ্ছে ওইদিকে ফ্যাক্টরি। দেখুন এই দিকটায়, এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা কিন্তু মেইন হুগলি, ওই পারটায় এটা গঙ্গা নদী, গঙ্গার ওই পারটায় হুগলি, আর এই পারটায় কিন্তু সবথেকে বড় বিহারি পাড়া আমাদের west bengal এর। আর এখানে তো শুনলেন এই জায়গা থেকে মানে মেডিকেল ফ্যাসিলিটি খুবই খারাপ, এখানে রাস্তা ভালো না, এখানে ভালো মতো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। আর অ্যাম্বুলেন্স যদি যখন বৃষ্টি হয়ে যায়, যখন বেশি জল হয়ে যায়, অ্যাম্বুলেন্স না ঢুকতে পারলে যে কোনো কেউ মানে যেহেতু নিয়ে যেতে পারবে না হসপিটালে, তার জন্য মারাও যেতে পারে। এই পারে জল হয়ে রয়েছে, এই পার থেকে এই পারে জলটা আসেনি, মানে একটা বাঁধের মতো কাজ করছে এই জায়গাটা। আর এইদিকে কিন্তু অনেক ছাগলও রয়েছে, এখানে মেইনলি সব বাড়িতেই মোটামুটি ছাগল পালে এরা, আর অনেকটাই বাড়ি। আর উনি তো বললেন, কাকু বললেন এখানে অনেকটা পাড়া জুড়ে বিহারিরা থাকেন। এই দেখুন এইখানটায় কিন্তু রাস্তাটা ভেঙে গেছে, বাঁধ ভেঙে এইখানটাতে এখন ব্রিজ করে দিচ্ছে বাঁশের। এই বাঁশের ব্রিজেই কিন্তু এই বোনেরা যাচ্ছে, স্কুল থেকে বাড়ি যাচ্ছে। দেখুন এরকম কিন্তু সাইকেল নিয়ে কিন্তু এভাবেই যেতে হবে এই বাঁশের উপর দিয়ে, কারণ এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পুরো ভেঙে গেছে, এই রাস্তাটা মানে এই দিক ওই দিক পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে। তার জন্য একটা বাঁশের একটা এটাকে একটা সাঁকো টাইপের করে দিয়েছে, যেখানে এদিক ওইদিক পারাপার করতে পারবে লোকেরা। এইভাবেই কিন্তু এই পারাপার করে। আর এই চরের জীবনযাত্রা কিন্তু এমনই হয়, খুব কঠিন, খুব কষ্টকর।
পুরো এই রাস্তা কিন্তু ভেঙে চুরে গেছে। এইদিকে মেইন জল আর এইদিকে ভেঙে চুরে এদিকে পড়ে রয়েছে। আর সামনে তো ওই দিকটায় তো ভাঙা রাস্তায় রয়েছেই। সব রাস্তা কিন্তু দেখানো সম্ভব না, আমি কিছু কিছু রাস্তা দেখালাম। এরকম কিন্তু অনেক জায়গায় ভেঙে রয়েছে। কিছুদিন আগে যখন বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতে কিন্তু এই জায়গায় পুরো ডুবে গেছিলো। তখন ভাবুন এখানে জীবনযাত্রা কেমনভাবে হতো, আর যারা স্কুলে গেছিলো তারা স্কুলে কীভাবে যেত। এটাই চরের লাস্ট বাড়ি। আর এদিকটাই কিন্তু একদম যেদিকে যতটা চোখ যাচ্ছে ততটাই কিন্তু গঙ্গা নদী। আর ওইদিকে কিন্তু দূর আর একটা চর দেখা যাচ্ছে। এইদিকে গঙ্গা নদী, আর এখানটায় ভেঙে ভেঙে বাড়িটা কতটা চলে এসে দেখুন, দেখতে পাচ্ছেন। এইদিকে একদম গঙ্গার পার, আর এইদিকে ঘর, পুরো এখানে রান্না বান্না। আর এই যে দেখুন গঙ্গা পুরো ভেঙে ভেঙে, এই দেখুন এখানে অনেকটা ওনারা বাদ দিয়েছে নিজেদের ইয়েতে টাকা খরচা করে, কিন্তু একদম গঙ্গার পাড়ে কিন্তু দেখতে পাচ্ছেন, মানে এখানে রান্না বান্না হয়। আর এইখানে দেখুন এনার ঘরের দরজা, আর এইদিকে গঙ্গা, আর এই দিকটা হচ্ছে ঘর থাকার। কি যাওয়া যায় ওইদিকে? ওইদিকে যাওয়া যাবে না? না আপনাদের কি এখানে কি জল এতটাই থাকে না উঠে যায়?
উঠে যায়, আর একটু উপরে আসে।
এই তো
জোয়ার যখন হয় আপনার এই চলে আসে।
এই পুরোটা এদিকে উঠে যায়, এদিকে ওঠে না।
না না, এদিকে ওঠে না, নিচে থাকে।
এটা তো একদম তো গঙ্গার পাশে, তো অনেকটা ভেঙে গেছে। এরকমই কি না ভাঙতে ভাঙতে আরও আসছে?
ভাঙতে ভাঙতে আগে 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 ভেঙে এলো খুব, এখন আর ভাঙে না।
এখন বেশি ভাঙে না। এইখানটা তো রাস্তাটাও ওই যেটা দেখছি ওখানটা ওই অবধি রাস্তা, আগে আর রাস্তা ছিল
হুম, আগে তো ইয়ে সময় ওর সঙ্গে রাস্তা ছিল ওই সামনে ঘোরা।
ওইদিকে, ওইদিকে ঘর বাড়ি ছিল, পুরো ভেঙে গেছে
হুম, সব ভেঙে ভেঙে এদিকে চলে এসেছিলো। ওই ওপার অবধি বাড়ি ছিল ওইখানে।
না। ওই যে চরটা দেখা যাচ্ছে ওইদিকেও বাড়ি ছিল, এখন ওইদিকে ভেঙে চড়ে সব এখন যারা এইদিকে রয়েছে তারা এইদিকে রয়েছে। তা আপনাদের গভর্নমেন্ট থেকে এখানে কিছু উন্নতি ফুন্নতির কোনো ব্যবস্থা করছে না?
পিছিয়ে পিছিয়ে এসছে। উন্নতি বলতে আপনার পঞ্চায়েত থেকে কিছু করে।
মেইনলি এখানে তো দেখছি এটাই মনে হচ্ছে এই এই দিকের এটাই লাস্ট, আবার ওই দিক দিয়ে ঘুরে আবার অন্যদিকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন এইটা কিন্তু লাস্ট, এই গঙ্গা এদিকে, আর এটাই হচ্ছে একদম লাস্ট বাড়ি। আর এই পাশেই কিন্তু রয়েছে আরেকটি দোকান। তা দোকানে কি কি পাওয়া যায় সেটা আগে শুনি, চলুন। अंकल जी क्या क्या मिलता है दुकान में?
हाँ,
क्या क्या मिलता है दुकान में?
কানে একটু কম শোনে।
क्या क्या मिलता है ये दुकान में?
<laughs> जो है सामने है।
सामने है ओ घर का सामान सब कुछ,
हाँ, ठंडा उंडा यहाँ नहीं मिलता है, ठंडा आगे भी मिलेगा।
ठंडा वंडा नहीं मिलता है।
फ्रिज नहीं रहने से कहाँ ठंडा है।
ঠান্ডা জল বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস এইদিকে পাওয়া যায় না। যদি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস
ওই যে জল এনে দিয়েছে খান,
মোটামুটি বিস্কিট, এদিকে এটা কি বলে
ও পাঁচ রুপিয়া করে।
রোল, আর এটা এটা তো দিলখুশ, এই খাবার জিনিসপত্র পাওয়া যায়। আপনাদের এখানে নদী কতটা মানে এতটা ভেঙে আরও চলে আসছে এখন?
হ্যাঁ হ্যাঁ একদম চলে আসছে।
তো আরও যখন চলে আসবে তখন কি করবেন?
আর কি করব, গঙ্গা মা নিয়ে যাবে, ঘর বাড়ি সব নিয়ে যাবে, আর কিছু করার নেই। না
এখানে বাঁধ বাঁধের জন্য কোনো ব্যবস্থা করছে না?
না না, কতবার বলা হলো, কিছু ব্যবস্থা নেই।
হ্যাঁ
কোনো কিছু ব্যবস্থা করছে না
না,
না,
পঞ্চায়েত থেকে? বল, পঞ্চায়েত থেকে কিছু করছে না।
পঞ্চায়েত কি করবে,
ওরাই করতো তো বাধা কখনই হয়ে যেত,
কখনো বাধা হয়ে যেত। ওদিকে বাধা হয়ে গেছে, এদিকে মানে বেশি হয়নি, ওইখানে একটু বাধা হয়েছে।
পঞ্চায়েত করতো না।
এই এই ঘরটা তো দেখলাম একদম গঙ্গার মানে চলে যাচ্ছে, একদম কাছে চলে এসছে, কারণ ভাঙলেই তো আবার চলে যাবে গঙ্গার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গা চলে যাবে, আর কিছু করার নেই, আর কি করব।
সরকার ভোট নেবে, আমরা গঙ্গায় বাস করছি, আর আর না গরিব মানুষ কোথাও কিনতে পারি তো গঙ্গায় চলে যাব, আর কি করা যাবে?
হ্যাঁ,
কোনো উপায় আছে?
আর কিছু ওই তো বলছি, কিছু আর করার নেই।
কোনো উপায় নেই।
আর এখানে আপনারা কি কাঠি রান্না বান্না করেন?
গ্যাসে রান্না করে, কাঠে রান্না হয়।
সব কিছুই হয়,
কাঠের রান্না আমাদেরকে বেশি হয়, গ্যাসের কম।
গ্যাসে কম হয়।
ওই যখন বর্ষাকাল লাগাবে তখন গ্যাসে রান্না হবে, আর না তাহলে ভালো দিন হলে কাঠের রান্না হবে।
আর এখান থেকে যারা স্কুলে যাতায়াত করে তারা তো দেখলাম হেঁটে হেঁটেই যাতায়াত করছে।
না, যে চন্দরহাটি যায় না, তারা হেঁটে হেঁটে যায়।
হ্যাঁ হ্যাঁ, তারা হেঁটে হেঁটে যায়।
আর আমাদেরকে ওই ঘোষপাড়া মেলা আছে না, ওইখানে স্কুল আছে না, তারা আমরা ওইখানে ভর্তি করেছি মেয়ে ছেলেকে, ওরা সাইকেল নিয়ে চলে যায়।
হুম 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 ওরা সাইকেল নিয়ে যায়। আর অনেকে যারা ওইদিকে থাকে তারা হেঁটে হেঁটে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা সব হেঁটে হেঁটে চলে যায়, চলে আসে।
দেখলাম অনেক বোনেরা আসছে, অনেকটা দূরে হেঁটে হেঁটে আসছে। এটা বাসি বাস না তো ওটাই দাও, ওটা এটা এটাতে এটা ভালো না ওটা ভালো?
না বাস না। হুম, দুটোই ভালো।
দুটোই ভালো। তো একটা একটা দাও, একটা ওটা দাও। দেখুন এইখানটায় এই দোকানটা একদম বাঁধ ভেঙে গেছে, সেই বাঁধ ভাঙার পারই দোকানটা। আর এই দোকানের সেরকম জিনিসপত্র নেই, শুধু লম্বু বা ধরুন কী বলবো বাসনা একটা, আর আলু ফালু, এইভাবেই হালকা ফুলকা যা কেনাবেচা হয় এইভাবেই কিন্তু এনারা জীবনযাপন করেন। যারা ছেলেরা তারা বাইরে চলে যায়, আর যারা মেয়েরা বাড়িতে রয়েছে তারা এই ছোটোখাটো ধরুন এইসব জিনিস বিক্রি করে ফ্যামিলিতে কিছু টাকা কন্ট্রিবিউট করে এইভাবেই এই দোকান দিয়ে এরা।
এই দুপাশেই জল আর মাঝখান দিয়ে রাস্তা। এটাই একমাত্র রাস্তা যে চলাচলের জন্য। এই রাস্তার কিছু হয়ে গেলে, সামনে যেমন রাস্তা ভেঙে গেছে, আরও সামনে একটা ব্রিজ রয়েছে সেটাও ভাঙা, এটা যদি কিছু হয়ে যায় এই চরের থেকে কিন্তু নর্মাল লোকালয়ের পুরো যাতায়াত বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনারা তো দেখলেন এই বিহারি পাড়ার জীবনযাত্রা কতটা কঠিন। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে আরেকটি নতুন জায়গায়। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।